একটু করে দাঁড়ান, ওনারা এখন দাঁড়ায় আছে। একটা হলো ডাইনি, আর একটা হলো তার স্ত্রী, আর একটা হলো দেখেন রোনাল্ডো। দেখেন তারা এখন দাঁড়ায় আছে সুশান্ত ভাবে। ডাইনি তো এখন ধরে ফেলবে কিছুক্ষণ পরে। আপনারা এখন দেখতে থাকুন ব্রেকিং নিউজ। আমাদের দেশে এখন চলে এসেছে খাজা বাবার ভণ্ড একটা মুরিদ। দেখেন মেয়েদের কাছ থেকে কিভাবে হাতে নেওয়ার চেষ্টা করতেছে তারা। তারা দেখেন এইভাবে করে প্রতারক করে মেয়েদেরকে ডিস্টার্ব করে দেখেন। এরপরে মালিক এসে, এরাই হলো প্রকৃত ভণ্ড। দেখেন মেয়েদের কাছ থেকে এগুলো চুরি করে নিয়ে চলে যায়। মেয়েদের কাছ থেকে দেখেন কিরকম করে ঝগড়া করতেছে। এদেরকে পুলিশে দেওয়া দরকার। মেয়ে দেখেন এখন সাহস আছে মেয়ের, মেয়েও দেখেন এখন মারতেছে। আপনারা কি বলেন? এগুলোদেরকে প্রতিবাদ করা দরকার। আমরা এগুলো প্রতিবাদ করি না, সেজন্য মেয়েরা এখন প্রতিবাদ করতেছে। সবাই এখন প্রতিবাদ করা শুরু করে দিন এই মেয়েদের মতন। এই মেয়েদের মেসি এখন হাসতেছে এগুলা দেখে অনেকগুলো খারাপ লাগতেছে। দেখেন এই ভণ্ডদের মতন এগুলাদেরকে পিটানো দরকার। মেয়েরা এখন শাসক শিখেছে, এখন কেউ চুরি বাদি করতে পারবে না, মেয়েদের ব্যাগ থেকে কেউ হাতে নিতে পারবে না। ভণ্ড সাধু কিরকম করতেছে দেখেন, এগুলো দেখে প্রতিবাদ করা দরকার। মেয়ে দেখেন মারো, সবাই মারো, এখন কি করবা তুমি, কোথায় যাবা? সবাই এখন পুলিশ ডাকো যেন এদিকে না আসে। সবাই এখন মারো মারো, মেয়েটি এখন চিৎকার করতেছে, বাঁচাও বাঁচাও, কে কোথায় আছো? ওনাকে দেখেন ডিস্টার্ব করতেছে ভণ্ড মুড়ি। দেখেন এদের জন্য দেশটা এখন তুলে গেছে। আমরা সুন্নিরা এরকম করতে পারি না। দেখেন এরকম ভণ্ডের জন্য আমরা অনেক বিপদের মধ্যে আছি। এদের থেকে বাঁচানোর জন্য দেখেন কতগুলো মানুষ চলে এসেছে। ওনা এখন বোঝাইতেছে যে এই তুমি এখন মারতেছো কেন, এরকম এরকম করে দিতে পারো না, তখন ভণ্ডকে এরকম করে মারবা। তখন আমি নাড়ি নিয়ে চলে এসেছে, ভণ্ডরা এখন তো চলে গেছে, আমরা এখন কোথায় যাবো? এরকম করে তাকে মেরে ফেলবা। দেখেন এই চোরটাও মরে গেছে, এই বেডিটাও এখন দেখে শিখাইতেছে কিরকম করে মারার জন্য। যদি আমাদেরকে কেউ যদি চুরি করতে আসে আমাদের মেয়েদের ব্যাগগুলো, তখন এরকম করে মেরে ফেলবে। এগুলো দেখ রোনাল্ডো হাসতেছে, এদিকে দেখেন মেসি হা করে বসে আছে।